চীন ও ভিয়েতনামের ঘূর্ণিঝড় উইফার অংশ মিশে ঘূর্ণাবর্ত আরও শক্তিশালী হয়েছে। বঙ্গোপসাগরের উপরে তৈরি গভীর nimnochap আর তার জেরে বাংলায় প্রবল দুর্যোগ। আজ দিনভর ভারী বৃষ্টি চলবে। সুন্দরবন হয়ে স্থলভাগে পৌঁছেছে বঙ্গোপসাগরে nimnochap. এখনও পর্যন্ত 100 কিলোমিটার দূরে রয়েছে nimnochap. ক্যানিং থেকে নিম্নচাপের দূরত্ব 60 কিলোমিটার। দক্ষিণবঙ্গের উপর দিয়েই যাবে প্রবল দুর্যোগ। তার জেরে সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। এই নিম্নচাপের প্রবল দুর্যোগের পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে কলকাতা সহ শহরতলি একাধিক জেলা জলমগ্ন। জেলাতেও বানভাসী পরিস্থিতি। বৃষ্টি কমার পরও জেলার পরিস্থিতির খুব একটা উন্নতি হবে না, কারণ ঝাড়খণ্ড থেকে প্রচুর পরিমাণ জল ছাড়লে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। সল্টলেকে 132 মিলিমিটার, উল্টোডাঙ্গায় 101 মিলিমিটার, মানিকতলায় 97 মিলিমিটার, দমদমে 67 মিলিমিটার বৃষ্টি হয়েছে 24 ঘন্টায়। ভারী বৃষ্টিতে নাকাল মহানগর, central avenue, college street, Thanthania, Kalibari, Salt Lake জলমগ্ন। বঙ্গোপসাগরের উপর তৈরি হয়ে গিয়েছে nimnochap অঞ্চল। এর জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, nimnochap ইতিমধ্যেই সক্রিয় হয়েছে। আজ থেকেই বাংলার আবহাওয়ার অবস্থার পরিবর্তন হতে পারে। পাশাপাশি উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে সতর্ক করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল বৃহস্পতিবার একটি nimnochap অঞ্চল তৈরি হয়েছিল, যা মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের সঙ্গে যুক্ত। এই পরিস্থিতির কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় আজ ভারী থেকে অতি ভারী 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায়ও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। আজকে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে ব্যাপকভাবে দুর্যোগের আশঙ্কা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, তার পাশাপাশি পশ্চিম বর্ধমানের একাংশ, ঝাড়গ্রাম, দক্ষিণ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে শুক্রবার ব্যাপকভাবে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে একাধিক জেলাতে। এরই মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়ে গেছে।
ছে
নিম্নচাপটি যত উপকূলের দিকে এগিয়ে আসবে ততই কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হবে।
এ
একটু বেলার দিকে 10টার পর থেকে বৃষ্টি হবে উপকূলবর্তী দুই 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, তার পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আজকে একটু বেলার দিকে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং তারপর সারাদিন ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে, মুষলধারে বৃষ্টিও লক্ষ্য করা যাবে।
এ এ মুসলধারে
আজকে দুপুরের পরবর্তী সময়ে গিয়ে কলকাতা, খড়দহ, চন্দননগর, উলুবেড়িয়া, হাবড়া, কোলাঘাট, তমলুক, জিয়ানগর, হলদিয়া, নামখানা, গোসাবা, শ্যামনগর, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই এলাকা জুড়ে কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বা ছে
ভারী বৃষ্টি হবে কলকাতা, চন্দননগর, হাবড়া, খড়দহ, চাকদা, বনগাঁ, পান্ডুয়া এই সমস্ত এলাকায় আজকে দুপুর বা বিকেলের দিকে ভারী বৃষ্টি হতে পারে।
বন এ
এখানে 24 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ আশেপাশে এলাকা জুড়ে। তার পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, তার সঙ্গে ঝাড়গ্রাম, এদিকে কিছুটা বিষ্ণুপুর, বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে আজকে ভারী বৃষ্টিপাতের বেশ খানিকটা আশঙ্কা রয়েছে। কিছুটা পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টি হবে, পাশাপাশি নদিয়াতে, বিশেষ করে দক্ষিণ নদিয়াতে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান এলাকায় ভারী বৃষ্টি হতে পারে।
বা
বাকি জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। বীরভূম জেলা, দুই বর্ধমান জেলা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে।
পশ্চিম
পশ্চিম বর্ধমানে আজকে বিকেলের দিকে বৃষ্টি বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে বর্ধমান সহ আশেপাশের এলাকায়।
মুর্শিদাবাদ
মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তর নদিয়া এই এলাকাগুলিতে আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কম বেশি আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে। তবে ভিতরে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কম থাকবে, যেমন নদিয়া, উত্তর 24 পরগনা এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আজকে বৃষ্টি কম হবে পশ্চিমের জেলাগুলির তুলনায়।
যেমন পশ্চিমের
এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে উপকূলবর্তী খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এই তিনটে বিভাগে আজকে ভারী বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে।
এই
তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঢাকা সহ রাজশাহী বিভাগে বৃষ্টি রয়েছে। সিলেট, ময়মনসিংহ, রংপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি হবে, যার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম জেলা, মেদিনীপুর জেলা, কলকাতা এবং কিছুটা পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টি না হলেও সন্ধ্যার দিকে বা বিকেলের পরবর্তী সময়ে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টি হবে। তারই মধ্যে আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামীকাল শনিবার 26 তারিখে বৃষ্টি কিছুটা কমলেও আগামীকাল বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি রয়েছে। আগামীকাল 26 তারিখ পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি না হতে পারে। তবে আগামীকাল যেহেতু নিম্নচাপটি আরও খানিকটা পশ্চিম দিকে সরে ঝাড়খণ্ড বা বিহারের উপর অবস্থান করবে, যার ফলে আগামীকাল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি আগামীকাল রয়েছে, তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুর জেলাতে আগামীকাল ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে আগামীকালও বৃষ্টি কন্টিনিউ চলবে। ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং কলকাতা, হাওড়া, হুগলিতে আগামীকাল বৃষ্টি কন্টিনিউ চলবে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামীকাল বৃষ্টি খানিকটা কমে যাবে। এদিকে 27শে জুলাই রবিবার দিন নিম্নচাপটি অনেকটা দূরে সরে যাবে, মধ্য ভারতের দিকে চলে যাবে। রবিবার দিন পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও বৃষ্টি এখনই থামছে না, কেননা বৃষ্টি কন্টিনিউ চলবে। আবারও বৃষ্টি রয়েছে, 27 তারিখ দুপুর থেকে আবারও বৃষ্টি হতে পারে। তার মূল কারণ হচ্ছে মৌসুমী অক্ষরেখা, সেটা দক্ষিণবঙ্গের উপর সক্রিয় থাকছে, যার কারণে nimnochap সরে গেলেও মৌসুমী অক্ষরেখার প্রভাবে আগামী 27, 28, 29 এই 3 দিন আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 27 তারিখে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং উত্তরবঙ্গের কম বেশি সব জেলা, বাংলাদেশের সব বিভাগেই আগামী রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 28 তারিখেও ভারী বৃষ্টি হবে। বাংলাদেশে আলমডাঙ্গা, শৈলকুপা, হরিকোন্ডা এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।